সীমান্তে এবার ঘটল এক নজিরবিহীন ঘটনা। বিএসএফকে বুড়ো আঙ্গুল দেখালো বিজিবি। অনুরোধ সত্ত্বেও আটককৃত ৫ ভারতীয় নাগরিককে ফেরত দেয়নি তারা। এই প্রথমবারই এমন ঘটনা ঘটল। কেননা কোনো এক অজানা কারণে ভারতীয়দের প্রতি সর্বদা একটু নমনীয়তা দেখায় বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। সীমান্তে কোনো ভারতীয় নাগরিককে আটক করলেও বিএসএফ এর সাথে পতাকা বৈঠকে তাদের হস্তান্তর করা হতো। তাই হঠাৎ করেই বিজিবির এমন পরিবর্তনের ফলে অবাক হলো বিএসএফ। কিন্তু কেন আটককৃত ভারতীয় নাগরিকদের ফেরত দেয়নি বিজিবি? কোন অপরাধে এই ৫ ভারতীয়কে আটক করেছে তারা? আর এ ব্যাপারে বিজিবি এবং বিএসএফ এর বক্তব্য কি? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে গরু পাচারকালে গত রোববার অস্ত্রসহ ৫ ভারতীয় নাগরিককে আটক করে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী। এরপর বিজিবির সঙ্গে কয়েক দফা পতাকা বৈঠক হলেও তাদের ফেরত দেওয়া হয়নি বলে জানিয়েছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিগত কয়েক বছরের মধ্যে অনুপ্রবেশকারী ভারতীয়দের বিজিবি ফেরত না দেওয়ার ঘটনা এটাই প্রথম বলে জানিয়েছে বিএসএফ এর শীর্ষ কর্মকর্তারা। এমন ঘটনায় রীতিমতো বিস্মিত তারা। জানা যায়, রোববার সকালে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার রঘুনাথপুর সীমান্তের পদ্মা নদীর নৌকায় করে ৩টি গরু পাচারকালে অস্ত্রসহ ৫ ভারতীয়কে আটক করে বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছেন ৫৩ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মনির উজ্জামান। গত রোববার ও সোমবার বিজিবি বিএসএফ এর মধ্যে কয়েক দফা পতাকা বৈঠক হলেও আটক ভারতীয়দের ফেরত দিতে রাজি হয়নি বাংলাদেশের কর্তৃপক্ষ। বিএসএফ এর একজন জ্যেষ্ঠ কর্মকর্তার দাবি, গত ১৭ আগস্ট রাতে মালদার নদী সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচার করা গবাদি পশু উদ্ধারের জন্য দুই নৌকায় ৫ জনকে ভাড়া করেছিলেন ১১৫ ব্যাটালিয়নের বিএসএফ সদস্যরা। এ সময় একটি নৌকায় যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সেটি স্রোতের টানে ভেসে যায়। সেটিকে টেনে আনার চেষ্টা করেছিল দ্বিতীয় নৌকা, কিন্তু প্রবল স্রোতের কারণে উভয় নৌকাই অসাবধানতাবশত বাংলাদেশের জলসীমায় প্রবেশ করে। সেখানে এই ৫ জনকে আটক করে বাংলাদেশ বর্ডার গার্ড বাহিনী। সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ সীমান্তের সদর দপ্তর ও ঊর্ধ্বতন কর্মকর্তারা বিজিবি সদস্যদের ফোন করে বিষয়টি জানান। কিন্তু বিজিবি জওয়ানরা আটক ৫ ভারতীয়কে ছেড়ে দিতে অস্বীকার করলে একটি পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিএসএফ কর্মকর্তারা দাবি করেন, অনুপ্রবেশের ঘটনাটি দায়িত্ব পালন করতে গিয়ে ভুলক্রমে ঘটে গেছে। অনুপ্রবেশকারীদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। তাই দুই সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সুসম্পর্ক স্বার্থে আটক ব্যক্তিদের ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানায় বিএসএফ। কিন্তু বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কারণ দেখিয়ে আটক ভারতীয়দের ফিরিয়ে দিতে অস্বীকৃতি জানায় বিজিবি সদস্যরা। পরে ৫ অনুপ্রবেশকারীকে স্থানীয় পুলিশের হাতে তুলে দেওয়া হয়। বিএসএফ এর দক্ষিণবঙ্গ সীমান্তের deputy inspector general A K Arya ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পরবর্তীতে বেশ কয়েকবার পতাকা বৈঠক অনুষ্ঠিত হয় এবং বিজিবিকে সুসম্পর্ক বজায় রাখার স্বার্থে ভারতীয় মাঝিদের ফেরত দিতে বলা হয়, কিন্তু তারা এতে রাজি হয়নি। বিজিবি এই প্রথমবার অসাবধানতাবশত বাংলাদেশে ঢুকে পড়া ভারতীয় মাঝিদের ফেরত দেয়নি। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন।